নমস্কার, আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল, এবং যারা আমাদের দর্শক তারা জানেন যে এটি একেবারেই যাত্রা চ্যানেল। তো এই মুহূর্তে যাত্রা সাথে যে নামটি একেবারে সমার্থক বলা যেতে পারে, শ্রদ্ধেয়া mitalichakraborty, তিনি আমার পাশে রয়েছেন। দিদি, যাত্রা নিয়ে আপনার যাত্রাপথ কবে থেকে?
নমস্কার। এই বছর আমার পঁচিশ বছর পূর্ণ হলো যাত্রায়।
অভিনন্দন।
Thank you.
হ্যাঁ,
তো ভীষণ ভালো লাগে আজকের দিনটা, সবাই আমরা একসাথে এক জায়গায় জড়ো হই, খুব আনন্দ করি, হই হুল্লোড় করি এবং এখন বিভিন্ন প্রোগ্রাম শুরু হবে, আমাদের যাত্রা শিল্পীরাই গান করবে, নাচ করবে, ভীষণ একটা মানে এক্সাইটেড ব্যাপার এটা। আর রথযাত্রা আমাদের কাছে দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম নয়, কারণ আজকের দিনে সূচনা হয়, পালা বুকিং সবকিছু। আমার এবছরের পালা কনক ভট্টাচার্য প্রযোজিত, বাবলি ভট্টাচার্য রচিত নারী আমি খেলনা নই, আমি mitalichakraborty অভিনীত এবং নির্দেশিত। গত বছরের পালা আমাদের ভীষণ ভীষণ সাকসেস ছিল, একশো ষোলো নাইট আমরা করেছিলাম এবং এবছরও দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, আমাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর রাখুন। আমরা কথা দিচ্ছি নিরাশ হবেন না, এবছরের পালা ভীষণ ভীষণ ভালো একটি পালা আপনাদের সামনে আমরা উপহার দিতে চলেছি। আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ, শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আগামী যারা প্রজন্ম এই শিল্পের সাথে যুক্ত হতে চান, কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত? এই যে প্রতিদিন এত বেশ কয়েকশো কিলোমিটার করে এই যে জার্নিটা, এবং তার সাথে আরো যে অন্যান্য টেকনিক্যাল দিকগুলো থাকে, কিভাবে তারা নিজেদেরকে প্রস্তুত রাখবেন?
আগামী প্রজন্ম আমাদের কাছে যারা এসে দাঁড়িয়েছে, সত্যি কথা বলতে তারা মাল্টি ট্যালেন্টেড বললে কথাটা ভুল হবে না, ভীষণ ভালো কাজ করছে তারা এবং খুব ভালো লাগে আগামী যে প্রজন্মগুলো আছে তারা একটা সময় আমাদের কাছেই কাজ শিখেছে, এখন তারা অনেক বড় বড় স্টার, খুব গর্ববোধ হয় তাদের জন্যে এবং ভীষণ ভালো কাজ করছে। শুধু একটা কথাই বলবো, যেহেতু আমাদের রাতের পর রাত অনেক জার্নি করতে হয়, নিজেদের একটু খেয়াল রাখবে, নিজেদের শারীরিকভাবে সুস্থ রাখার চেষ্টা করবে। মেইন হচ্ছে শিল্পীর গলা, তাই গলাটা ঠিক রাখার জন্য আমরা বিভিন্ন রকমভাবে প্রস্তুতি নিয়ে থাকি। তবু বলবো সুস্থ থাকার তো কোনো বিকল্প কিছু হয় না, তো সবাই ভালো থাকার চেষ্টা করো, সুস্থভাবে নিজের কাজটি প্রতি কনসেন্ট্রেট করো, ব্যাস এইটুকুই।
অনেক ধন্যবাদ আপনাকে। অসংখ্য ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিলেন, তার জন্য কোনো ধন্যবাদই যথেষ্ট নয়। হ্যাঁ, আপনার আগামী দিনগুলো এইভাবেই একেবারে সামনে থেকে আগামী প্রজন্মকে তুলে আনবেন, সেই প্রার্থনা জানাই আপনার কাছে।
Thank you, thank you so much.
এই মুহূর্তে যাত্রা শিল্পের ক্ষেত্রে একটা অত্যন্ত আশাব্যঞ্জক চিত্র পরিলক্ষিত হচ্ছে। চারিদিকে যখন সব জায়গাতেই একটা নৈরাশ্য ছাপ আমরা পাই, সেখানে কিন্তু যাত্রা কিন্তু আমাদের কাছে একেবারেই একটা পজিটিভ ভাইব বহন করে আনছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে যিনি যার লেখনির মাধ্যমে, অসাধারণ লেখনির মাধ্যমে আমাদেরকে সেই ভাইবটা পৌঁছে দেন, দেবাশিস দা, তিনি এই মুহূর্তে আমাদের পাশে আছেন। আপনাকে স্বাগত স্টার প্রোডাকশনে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমাদের শুভ দিন, রথযাত্রা, আমাদের নতুন বছরের শুভ উদ্বোধন। এই দিনটি আপনাদের সবাইকে অভিনন্দন এবং স্বাগত।
একজন পালাকার হিসেবে আপনার যে বিগত দিনগুলোতে পেরিয়ে এলেন, কেমন লাগে সেই যাত্রাপথটা, যাত্রার যে যাত্রাপথ?
অপূর্ব অপূর্ব, মানে যাত্রা শিল্পে যখন আমাদের মানে আমাদের নাট্যকারদের পালা যখন মঞ্চ মঞ্চস্থ হয় এবং দর্শকদের কাছ থেকে যখন তার স্বতঃস্ফূর্ত অভিনন্দন পাওয়া যায়, তখন মনে হয় আমরা বোধহয় দর্শকদের কাছে পৌঁছতে পারছি। কারণ একজন নাট্যকার তো স্বীকৃতি সেখানেই যেখানে দর্শকের কাছে পৌঁছে যাচ্ছে, যখন তারা আপ্লুত হয়, যখন তারা কাঁদে বা যখন তারা রাগে, এগুলি আমাদের বড় পাওনা। এবং এবছর অফিসিয়াল ভাবে এখনো পর্যন্ত মানে আমি লিখবো বলে এখন ডিসিশন নিইনি, তবে জানতে পেরে যাবেন, অন্তত প্রস্তুতির মধ্যেই জানতে পেরে যাবেন। কারণ আমি পরের দিকে ডিসিশন নিই, যেহেতু আমি থিয়েটার করি, মেনলি থিয়েটারের সাথে জড়িত আছি, ওটা নিয়ে একটু ব্যস্ত, কিন্তু খবর পেয়ে যাবেন।
পালাকার হিসেবে যে প্রস্তুতি, নিজেকে নির্মাণ করা, সেই বিষয়ে যদি কিছু বলেন।
নির্মাণ যে আপনাকে বললাম, দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমাদের এমন একটা গল্প চুজ করতে হয় যে গল্প মাঠে আপামর সবাই দেখতে পারে। কারণ আমাদের তো এখানে দর্শক হচ্ছে বাবা মা থেকে শুরু করে তার বাচ্চারা, বাবা মা তার সন্তানদের নিয়ে আসবেন, সে পালা যাতে দেখতে পারে, মানে সুস্থ প্রযোজনা যাকে বলা হয়, সেটা যদি করা যায়। যদিও এখনকার সঙ্গে তাল মিলিয়ে কিছু পালা এদিক ওদিক হয়, সেটাও তো সমাজে হচ্ছে, সেগুলো দেখানো হয়। তবে আমি এখনো পর্যন্ত যে পালা লিখি যেটা একদম পারিবারিক বা বাবা মা তাদের ফ্যামিলি নিয়ে বসে দেখতে পারবেন এমন পালাই আমি লিখি।
আপনাকে শুভেচ্ছা রথযাত্রার, আগামী দিনগুলো আপনার শুভ কাটুক, ভালো কাটুক, আনন্দময় কাটুক। আহ আগামী যে দর্শক, আগামী দিনের যারা দর্শক নতুন প্রজন্মের, তাদের উদ্দেশ্যে পালাকার হিসেবে আপনার বার্তা।
আমার একটাই বক্তব্য, আপনার যাত্রাকে ভালোবাসুন, বেশি করে যাত্রা দেখুন। যাত্রা শিল্প বাংলার নিজস্ব শিল্প, বাংলার মাটির শিল্প, শিল্পকে বাঁচিয়ে রাখুন। আপনারা ভালোবাসলে, আপনারা চাইলে আমরা থাকবো, আমরা আসতে পারবো। ধন্যবাদ।